দর্শক, সবাইকে স্বাগতম। শেখ হাসিনার সাথে বাংলাদেশের বিএনপির বিশাল একটি যোগসাযোগ বা যোগাযোগের ব্যবস্থা চলছে এবং দেশে এসে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর জন্য কিছু ছাত্র এবং বিএনপি গুরুত্বপূর্ণভাবে গোপনে কাজ করে যাচ্ছে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য। কথাটি শুনতে আপনাদের অবাক লেগেছে, কারণ অবাক লাগারও কিছুটা কথা। তবে কি শেখ হাসিনা কি সেই প্রস্তাব গ্রহণ করতেছে, নাকি তিনি গ্রহণ করতেছেন না, তার জায়গায় সিদ্ধান্তে অটল রয়েছে? প্রিয় দর্শক, আমি মূল কথাতে চলে যাই। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে যাওয়ার পর থেকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বিএনপির, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বাংলাদেশে। এই দেশের রাজস্ব আয় থেকে শুরু করে সব জায়গায় ক্ষতি হয়েছে। আমরা জানি রাজনৈতিক কেরিয়ারে কোনো না কোনো কারণে শত্রুতামি থাকবে, প্রতিপক্ষ থাকবে, প্রতিহিংসা থাকবে। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন, শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপির গুরুত্বপূর্ণ নেতা যেগুলি ওপেনভাবে গুলি করে হত্যা করা হয়েছে বাংলাদেশে, যা আওয়ামী লীগ যেখানে লাখ 2 লক্ষ আওয়ামী লীগ মরে যাওয়ার কথা শেখ হাসিনা যাওয়ার পরে, সেই জায়গায় কিন্তু তার উল্টা হয়েছে। অর্থাৎ বিএনপির সবচেয়ে বেশি মানুষ মারা গিয়েছে, সবচেয়ে জনপ্রিয়তা কমেছে বিএনপির, সবচেয়ে ভোটের অধিকার হরণ হয়েছে বিএনপির। বাংলাদেশে শেখ হাসিনা যাওয়ার পরে তাদেরই সবচেয়ে ক্ষতি হয়েছে। আমরা যদি একটি জরিপ যদি চালিয়ে দিই, তাহলে আপনি দেখবেন যে আওয়ামী লীগের দিন দিন জনপ্রিয়তা বেড়ে চলেছে। যে দলটি 100 বছর, 30 বছর আর আসবে না, এই ধরনের মন্তব্য হয়েছে, সেই জায়গায় আওয়ামী লীগ এত দ্রুত সুনাম অর্জন করবে, সেটি কিন্তু বহির্বিশ্ব বিশ্বাস করে নাই। আজকে আমি যে কথাগুলি বলছি, হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কারণ বাংলাদেশে আপনি দেখেন, শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপির মধ্যে গ্রুপিংয়ের মধ্যে যতগুলো সংঘর্ষ হয়েছে, প্রায় হাজারের উপরে নেতাকর্মী মারা গিয়েছে। কিন্তু আওয়ামী লীগেরগুলো লাঞ্ছিত হয়েছে, আসামি হয়েছে, কারাগার ভোগ করেছে, মারা গিয়েছে, কিন্তু বিএনপির মতো এতগুলি মানুষ তাদের মারা যায় নাই। তবে হ্যাঁ, আওয়ামী লীগ বলছে শেখ হাসিনা ভারতে বসে, বা তিনি ভারতে নাকি লন্ডনে, কিন্তু সেটা সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না।
কিন্তু তিনি বলছে বাংলাদেশের এত কোটি মানুষ, এত এত হাজার মানুষ মারা গিয়েছে সরকার আসার পরে। তার অর্থ বোঝাতে চাচ্ছেন তিনি কি এ দেশের প্রধানমন্ত্রী, সেটিকে প্রমাণ করতে চায় শেখ হাসিনা, যে সবার মৃত্যুর হিসাবটা তার ঘাড়ে নিয়ে এককভাবে কথা বলছে? তাহলে আপনারা দেখেন, তারেক রহমানের কোনো একটি কমান্ড বা তার নেতৃত্বাধীন যে কথাগুলি, সেগুলির কোনো কথাই কিন্তু তারা বলে নাই এবং তার কোনো কমান্ড তারা মানতেছে না। তারা নিজে নিজেই গ্রুপিং এবং নিজে নিজে নেতা সেজে গিয়েছে। এখানে একটি বিশাল বড় সমস্যা হয়ে গিয়েছে, দাঁড়িয়েছে কোনটি? সেটি হচ্ছে বিএনপি আওয়ামী লীগ সরকার 17 বছরে দেশ বহু পরিবর্তন হয়েছে এবং সমগ্র আন্তর্জাতিক মহলে রাজনীতি অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু বিএনপি বিভিন্ন মামলা মোকদ্দমা বা দল গোছাতে পারে নাই, যার কারণে রাজনীতির মারপেচ তারা কিন্তু বর্তমানের জন্য তারা নতুন হয়ে ভর্তি হয়েছে, যার কারণে তাদের মধ্যে কোনো একক সিদ্ধান্ত দিতে বা একক সিদ্ধান্ত গ্রহণ করতে এখনো পর্যন্ত তারা পিছিয়ে। শেখ হাসিনা যাওয়ার পরে জামাতের কাছে আওয়ামী লীগ সরকার কখনো ক্ষমা চেয়েছে? চায় নাই। কিন্তু তারা নিজেই বলেছে শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছে। তার মাহিত্য তখন থেকে ডক্টর শফিকুল্লাহ যখন এই কথাটি বলেছে, তখন কিন্তু একটা জিনিস এখানে লজিক পাওয়া যায়, আদৌ কি শেখ হাসিনা অপরাধী ছিল নাকি সেই অপরাধী ছিল না, তারা ক্ষমতা থেকে নামানোর জন্য এই কৌশলটি করেছে। আপনার মাথায় কি ঢুকেছে? কারণ একজন ফেসিস্ট স্বৈরাচার লক্ষ মানুষ মেরে ফেলেছে, নির্বাচন দেয় নাই, গুম খুন হত্যা করেছে, তাহলে আপনি শেখ হাসিনা যাওয়ার 3 দিন বা 2 দিন পরে কেন আপনি ক্ষমা করছেন? তাহলে এই জায়গা থেকে আপনি কি বুঝলেন? আর শেখ হাসিনার আমলে গুম, খুন, হত্যার বিষয়ে যদি একটি আন্তর্জাতিক মহলের যে জরিপ দেওয়া হয়েছে, সেখানে মাত্র 300 থেকে 250 জনের হিসাব আসছে, বা মারা গিয়েছে বা গুম খুন হয়েছে প্রায় শতাধিক 250 জনের, 150 জনের। তাহলে শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের ইন্ডাস্ট্রি, বাংলাদেশের কর্মস্থল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে কোনো মানুষের নিরাপত্তা 1 সেকেন্ডও দিতে পারে নাই। কেন দিতে পারে নাই? কারণ বাংলাদেশের শেখ হাসিনার একটা জিনিস মাথায় রাখতে হবে, শেখ হাসিনা কিন্তু একটি জায়গায় বলেছে যে ওরা নাশকতাকারী। তাহলে কি আমরা কি ধরে নিতে পারি আদৌ কি তার কথা কি সত্য? এখন তো মানুষ বিশ্বাস করবে যে শেখ হাসিনা তাদেরকে নাশকতাকারী কেন বলেছে। আপনারা থাম্বনেইলগুলো দেখছেন যে শেখ হাসিনা বলেছে যাওয়ার আগে যখন মেট্রো রেল পুড়িয়ে দেওয়া হয়েছে, যখন বাংলাদেশ টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের যে ঢাকা মতিঝিল হাতিরঝিলের ব্রিজগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে, যখন বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি ধ্বংস করে দেওয়া হচ্ছে, তখন তো সেটি আর কোটা আন্দোলন নেই, সরকার পতনের আন্দোলন। তাহলে সরকার পতন আন্দোলন আনতে গেলে অবশ্যই দেশের কোনো না কোনো ক্ষতি করতে হবে, কারণ রাষ্ট্রটাকে ক্ষমতার জন্য আমরা আন্দোলন করেছি। তাহলে এতগুলো মানুষ শহীদ নামে লিখেছেন আপনারা, সর্বপ্রথম এসে সেগুলো বড় বড় মুফতিরা বলছে, এটা শহীদ হয় নাই। তাহলে যদি কেউ ক্ষমতার লোভের জন্য মারা যায়, তাকে কখনো শহীদ বলা যাবে না। এক ধরনের তারা এই কথাটি যদি আপনারা চিন্তা করেন, এরা শহীদ হয় নাই, তাহলে এই যে এতগুলো মানুষের রক্তের উপরে যারা ক্ষমতায় এসেছে বা ক্ষমতা গ্রহণ করেছে, আমরা যদি দেখি আবু সাঈদের পরিবারের বক্তব্যগুলো যদি আমরা দেখি, তাহলে তার পরিবারের চাকরিগুলো কেন ছেড়ে দিয়েছে? তার ভাই বরাত সবাই কিন্তু চাকরি থেকে বহিষ্কার হয়েছে, তারা চাকরি ছেড়ে চলে আসছে, তাদের খোঁজ খবর নিচ্ছে না। লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্র আঘাত হয়েছে, তাদের খোঁজ খবর নিচ্ছে না। তাহলে এখান থেকে বোঝা গিয়েছে, আন্দোলনে শুধু সরকার পক্ষ থেকে আন্দোলন করে বা আন্দোলন দমানোর জন্য সরকার সবাইকে আক্রমণ করে নাই, ক্ষমতার জন্য অনেকেই দলের মানুষকে খুন করা হয়েছে এবং সেটি বহির্বিশ্বকে দেখানোর জন্য। তাহলে কি আমরা এই জায়গা থেকে আমরা এগুলো বুঝে নিতে পারি? আজকে আমাদের কথা হচ্ছে, শেখ হাসিনা চলে যাওয়ার পরে আপনারা এই দেশটাকে একটি সেকেন্ড নিরাপত্তা দিতে পারেন নাই। একটি রাষ্ট্রের সরকার অভিনয় করে হলেও বলে, এতগুলো মানুষ মারা যাচ্ছে, আমরা দুঃখ প্রকাশ করি। তাহলে এই পর্যন্ত আমাদের ডক্টর ইউনূস সাহেব একবারও দুঃখ প্রকাশ করলো না যে এতগুলো মানুষ মারা গিয়েছে গুলিতে। প্রতিদিন প্রতিটি সেকেন্ডে বাংলাদেশ যদি আপনি জরিপ চালিয়ে দেখেন, প্রতি ঘন্টায় বাংলাদেশে তিন থেকে চারটা খুন হচ্ছে, তিন থেকে চারটা ঘটনা ঘটছে। তাহলে বাংলাদেশে আপনি গার্মেন্টস থেকে শুরু করে সবগুলো আপনারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন। যেখানে কর্মস্থল তৈরি করার কথা, সেখানে আপনারা কর্মস্থল ধ্বংস করে দিয়েছেন। আজকে এক দেড়টি বছর ছাত্র যেগুলো রাজনীতি করে ক্ষমতার জন্য, এবং এই ছাত্রগুলো যদি মেধাবী হয়ে থাকে, তাহলে তারা বিসিএস ক্যাডার হয় নাই কেন? তাহলে তারা কেন ইঞ্জিনিয়ার হয় নাই, ডক্টর হয় নাই? কিন্তু তারা রাজপথে নেমেছে। বিদেশিরা এসেছে, সাংবাদিকের সাথে তারা কথা বলতে পারছে না। তাহলে আপনারা ভার্সিটির ছাত্র মেধাবী বলে আমরা কিভাবে মেনে নিতে পারি? মেধা কাকে বলে? যে মেধার মধ্যে রক্তের উপরে ক্ষমতায় যেতে হয়, সেটা কখনো মেধা হয় না। আপনারা আন্দোলন করেছেন, এটি পবিত্র আন্দোলন। সেই আন্দোলনটি আপনারা আসলে মানুষকে বিকৃত করে একটি মহলকে ক্ষমতায় বসানোর জন্য এই আন্দোলন করেছেন। তাহলে আপনাদের এই আন্দোলন এখন ব্যর্থ হয়েছে। আমার এই যে কথাগুলি বলছি, আপনারা যদি চিন্তা করেন, তাহলে আপনারা কি না করেছেন। শিক্ষক থেকে শুরু করে আপনি যদি ইসলামিক রাজনীতি করেন, তাহলে একজন শিক্ষককে আপনি দাড়ি ধরে থাপ্পড় মারা, ক্লাস 6-এর ছাত্র, ক্লাস 4-এর ছাত্র পর্যন্ত শুরু করে আপনারা ছাত্র সমাজকে ধ্বংস করে দিয়েছেন। মানুষ এখন আর ছাত্র বললে মানুষ এখন ঘৃণার চোখে দেখে। আজকে যে ছাত্রগুলোকে মানুষ আদরের চোখে দেখতো, আজকে তাদেরকে মেধা বলা যাচ্ছে না। তবে একটি পয়েন্টের কথা বলি এখানে, যারা আজকে শেখ হাসিনার ফাঁসি বা স্বৈরাচারের ফাঁসি চাচ্ছেন, আসলে তারা নিজে বাঁচানোর জন্য এই কথাগুলো বক বক করছে। নিজের মধ্যে একটি শক্তি সঞ্চয় করার জন্য তারা কিন্তু এই কথাগুলি বলছে। আপনারা যদি চিন্তা করেন, তারা এই কথাগুলো বলার পিছনে কি বাঁচার জন্য বা নিজেকে শক্তি জোগাড় যায়। এক সময় নাকি গান বাজানা করতো, এখনো পুলিশের ট্রেনিং হলে গান বাজানা করতো, যাতে তাদের উপর যে চাপটা প্রয়োগ করা হয় সেটা যাতে তাদের হালকা হয়ে যায়, তার জন্য তারা গান বাজানোর মাধ্যমে উৎসব তৈরি করে মনে। ঠিক তদ্রূপ তারাও কিন্তু উৎসব পরিবেশ করতেছে যে শেখ হাসিনা আসলে কত ভয়ঙ্কর হবে। আসলে তা নয়। শেখ হাসিনার কাছে ইতিপূর্বে আমি আগেও বলেছি, যে মাটি লাথি মারে সেই মাটি আবার তুলে নেবে। ঠিক তদ্রূপ এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে। ইতিপূর্বে বিএনপি যখন তাদেরকে কেউ কেয়ার করতেছে না, জামাত তাদেরকে কোনো গুরুত্ব দিচ্ছে না, এবং তারা সব জায়গায় নির্বাচনে তারা জয়লাভ করছে এবং জয়লাভ করছে করছে শুধু বাংলাদেশে কিন্তু ভোট চুরি হয়েছে কিনা আমি জানি না, তো বাংলাদেশের জন্মলগ্ন থেকে কিন্তু ভোট চুরি হয়, শুধু এক দল করেছে এরকম না, শুধু আওয়ামী লীগ না, প্রত্যেক দলের আমলে ক্ষমতার জন্য এরকম করেছে। কিন্তু যারা আজকে এই নির্বাচনগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কাদের হাতে চলে গিয়েছে, এরা বুঝতে পেরেছে। তাদেরকে দিয়েছে বালুর টাল, আর বাংলাদেশের বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে, বাংলাদেশের হসপিটাল থেকে শুরু করে, বাংলাদেশের প্রত্যেকটি বড় বড় সেক্টর যে ডিপার্টমেন্ট, সেগুলো তারা খেয়ে ফেলেছে। আর তাদেরকে বালুর টাল দিয়ে এক এক ভাইয়ের উপর এক একজনকে গুলি চালিয়ে দেওয়ার একটা রাজনৈতিক ফায়দা লুটেছে। তাহলে এটা বুঝতে হবে, এখন অনেকটা পিছিয়ে তাদের রাজনীতি, কিন্তু দীর্ঘদিন যাবৎ রাজনীতি থেকে গ্যাপ থাকা দেশের অনেকটা পরিবর্তন রাজনীতিকে, তারা কিন্তু নতুন করে ভর্তি হয়েছে, আমি আগেও বলেছি। কিন্তু ইতিপূর্বে দেখবেন আপনারা, কিছুদিনের মধ্যে দেখবেন শেখ হাসিনাকে আনার জন্য বিএনপির পক্ষ থেকে জোরালোভাবে আবেদন চলবে। আর সেটি হবে কি জানেন? এক বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রাখবে, একটি ফেয়ার নির্বাচন দেবে, ফেয়ার নির্বাচনের মাধ্যমে যেই সরকার হয় একটি কন্ডিশনের মধ্যে চলে আসবে, না হলে এই দেশ টিকিয়ে রাখা খুবই কঠিন হয়ে যাবে। কারণ আমাদের দেশে বর্তমান কোনো সরকার নেই, যিনি আছেন তিনি একটি রাষ্ট্রের বা পশ্চিমাদের প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করছেন। তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্র হিসেবে নেই। তিনি যে কোনো রাষ্ট্রের মধ্যে তার জন্য কিন্তু সেখানে বাসস্থান রয়েছে, তার সেখানে থাকার মতো জায়গা রয়েছে, বিল্ডিং রয়েছে এবং নাগরিকত্ব রয়েছে। এই দেশের প্রতি তার কোনো মায়া নেই। মায়া থাকলে এতগুলো মানুষ মারা যায়, সে একদিনও বিবৃতি দিল না যে এতগুলো মানুষ খুন হয়, আপনি প্রশাসন ঠিক রাখতে পারলেন না, জনগণ ঠিক রাখতে পারলেন না, একটি সেকেন্ড বাংলাদেশ নিরাপত্তা নাই। তাহলে বহির্বিশ্ব কি দেখছে না? এখন যারা শেখ হাসিনার বিরুদ্ধে করেছে আন্দোলনে, তারাও বুঝতে পেরেছে শেখ হাসিনার কঠোরতা ছিল আসলে সঠিক সিদ্ধান্ত। কারণ সে বলেছে, এই দেশের বাঙালিদেরকে কখনো পাল্লায় মাপা সম্ভব নয়। কিন্তু শেখ হাসিনা চলে গিয়েছে, এটি কিন্তু প্রোটোকলের মাধ্যমে গিয়েছে। আপনিই বলছেন পালিয়ে গিয়েছে, কিন্তু কিছুদিনের মধ্যে শুনবেন শেখ হাসিনা পালিয়ে যায় নাই, তাকে প্রোটোকলের মাধ্যমে চিকিৎসার জন্য বা দেশের মহানায়কের সব পরিবারকে 15 আগস্ট হত্যা করা হয়েছে, যার কারণে তাকে মহানায়কের পরিবারের রক্ত হিসেবে তাকে এখান থেকে রেস্টে দেওয়া হয়েছে, তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, এমন একটি শব্দ আসবে। কারণ শেখ হাসিনাকে এখন শেখ হাসিনা কতটুকু গ্রহণ করতেছে যে এই দেশে যাদের মাধ্যমে আসবে তাদের মাধ্যমে আসবে, নাকি তিনি আন্তর্জাতিক মহলের বা রাষ্ট্রকে তিনি দায়িত্ব নেওয়ার জন্য, রাষ্ট্রকে রক্ষা করার জন্য আসবেন, সেটি এখন প্রশ্ন। কিন্তু শেখ হাসিনার একটি জায়গায় তিনি সঠিক জায়গায় বসে আছে, সেটি হচ্ছে তিনি কারো কথা অ্যাকসেপ্ট করতেছে না। কারণ বর্তমান সময়ে সবগুলো মানুষ তাদের কিন্তু আপনি দেখেন, আজকে আমাদের আলেম সমাজ যারা শেখ হাসিনার বাবার কবর যারা জিয়ারত করেছে, তারা আজকে সেটি আবু লাহাবের বাড়ি বলেছে। দেখেন আপনারা, তাহলে আলেমগুলি কিছু কিছু, সবাই না, কিছু কিছু আলেম আজকে 200-300 টাকার জন্য বিকৃত হয়েছে। আবার আপনারা কালকে শেখ হাসিনা আসলে তাকে আবার কালকে আপনারা জিন্দা ওলিও বানাই দিবেন। এই যে বাংলাদেশের রাজনীতিকে সত্যিকার অর্থে শেখ হাসিনা যাওয়ার পরে অনেকে চিনতে পেরেছে লেবাসধারী ধর্ম ব্যবসায়ী কারা, লেবাসধারী মুনাফেক কারা, বেঈমান কারা, এটি কিন্তু মানুষ চিনতে পেরেছে। কিন্তু আমাদের কয়েকটা নেতা বা সাধারণ পাবলিক বলে যে শেখ হাসিনা কিছু কিছু আলেম চিনার ক্ষেত্রে ডক্টর ডিগ্রি লাভ করেছে। আসলে এটি সত্য, কারণ তারা কিভাবে জবানে কোরআন হাদিসের কথা বলে দুই নাম্বার কথা বলতে পারে? তারা কিভাবে বলতে পারে কাফের ঘোষণা করতে পারে? তারা কিভাবে বলতে পারে আজকে যেগুলো খুন হচ্ছে সেগুলো তারা মিডিয়াতে বলে না, ওয়াজ মাহফিলে বলে না? আগে কিন্তু একটা হলে বলতো, এখন কিন্তু সব কিছু জায়েজ করে দিয়েছে। তাহলে আল্লাহর ধর্ম আল্লাহ হেফাজত করবে, কেউ না। আজকে শেখ হাসিনার পরাজয় হওয়ার পিছনে বড় লক্ষ্য হলো আওয়ামী লীগের কিছু নেতাকর্মী তার বিরুদ্ধে লিখেছে, পদ পদবি পায় নাই। আর শেখ হাসিনা যতগুলো বাটপার নেতা ছিল তাদের কথা মতো চলেছে এবং সত্যিকার অর্থে আওয়ামী লীগের মানুষদেরকে গুরুত্ব দেয় নাই, তাদেরকে মূল্যায়ন করা হয় নাই। যত ধরনের বাটপার টাউট ছিল তাদের কথা বিশ্বাস করে আজকে খাল কেটে কুমির ঢুকিয়ে আজকে বঙ্গবন্ধু কন্যাকে চলে যেতে হয়েছে। এটির জন্য আওয়ামী লীগের সবাই কিন্তু খুশি তৃণমূল পর্যায়ে, কারণ আওয়ামী লীগকে আগেও ধরে রেখেছে তৃণমূল এবং কষ্ট পেয়েছেও তৃণমূল, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তৃণমূল। আজকে তৃণমূলও খুশি। যাদের ছেলে সন্তান শেখ হাসিনার চাকরি নিয়ে শেখ হাসিনার ছায়ার তলে যারা বসেছিল, তাদের সন্তানকে আন্দোলনে পাঠিয়ে তারা এখানে চাকরি করতেছে। তাহলে বোঝা গিয়েছে এখন দেশ রক্ষার জন্য অবশ্যই হয়তো তিনি আসবেন। এই বক্তব্য কিন্তু আমার না, এগুলো কিন্তু আওয়ামী লীগের এবং সাধারণ মানুষের এখন বক্তব্যগুলো আমি একটু অভিজ্ঞতা দিলাম। এখন কি বিএনপি বা ছাত্র কিছু সংগঠন শেখ হাসিনাকে আনতে চায়, নাকি শেখ হাসিনা সরাসরি ভারত বা আন্তর্জাতিক মহলের সিস্টেমের মধ্যে আসবে, সেটাই অপেক্ষায় রইল। ধন্যবাদ।